এখন জামাতের আমির সাহেব বা এই যে জামাতের অন্তত এক ডজন নেতা এখন খুব ঘোরাফেরা করছেন, আপনি তাদেরকে জিজ্ঞেস করেন যে তোমরা কোথা থেকে টাকা পাচ্ছ, কিভাবে টাকা পাচ্ছ, বা এই এর উৎস কি, এই জিনিসগুলো তো আমরা জিজ্ঞাসা করছি না। আমরা চিন্তা করছি ও মাই গড, এরা সবাই ওলি আল্লাহ, জিন্দা পীর, এদেরকে তো এই কথা জিজ্ঞেস করলে আমাদের শরীরে আগুন লেগে যাবে, আল্লাহ ঠাড়া পড়বে আমাদের মাথার উপরে, এই ভয়ে আমরা তাদেরকে জিজ্ঞাসা করছি না। আমরা এই ছাত্র বেচারা তাদেরকে সহজ সরল পেয়েছি, তরুণ পেয়েছি, এখন তাদেরকে যা পাচ্ছি জিজ্ঞাসা করছি গাড়ি কেন, বাড়ি কেন, হঠাৎ করে তোমার ভুঁড়ি হইলো কেন, এ মোটা হয়ে গেছে, তাজা হয়ে গেছে, যা পাচ্ছি তাই করছি। খালি এদেরকে বাদ দিয়ে আপনি একটু বিএনপি যে সমস্ত লোক এই গত ছয় মাসে মোটা তাজা হয়ে গেছে, তারপর জামাতের যে সমস্ত লোক দেখবেন যে হঠাৎ করে রয়্যাল বেঙ্গল টাইগার হয়ে গেছে, এমন জোরে জোরে কথা বলছে, এখন তারা মুক্তিযুদ্ধের নতুন ইতিহাস তারা রচনা করছে।
হুম।
কিন্তু আমরা তো তাদেরকে সরাসরি জিজ্ঞাসা করতে পারছি।
পরিবর্তনটা কোথায় হলো? এত বড় বিপ্লব, গণ অভ্যুত্থান করার পরে পরিবর্তনটা কি হলো? আমি আসি সেই প্রশ্নটা, অনেকগুলো প্রশ্নের পরে নিশ্চয়ই সেই প্রশ্নটা আরো যৌক্তিক হবে। আহ মানে শুধু আপনি রাজনৈতিক দলের কথা বলছিলেন, আমরা যদি ছাত্রদের দিকে তাকাই, তারা এখন দল গঠন করার কথা বলছে এবং তারা তাদের কার্যালয় নিচ্ছে, নানান আয়োজন করছে, বিভিন্ন জায়গায় সভা সমাবেশ, বিভিন্ন আয়োজন করছেন, বেশ ধুমধাম করে সেগুলো পালনও করা হচ্ছে। আহ এই যে অর্থ, সেগুলো তারা কোথায় পাচ্ছে? এরকম একটা প্রশ্ন আমি মাসুদ হান্নান, সমন্বয়ক এবং আলোচিত এবং পপুলার মুখ, তাকে জিজ্ঞাসা করছিলাম যে এই যে রূপায়ণ টাওয়ারে আপনাদের অফিস, এটার ভাড়া আসলে কে দেয়? তিনি আসলে আমাকে এটার স্পষ্ট কোনো উত্তর দেননি। তিনি বলছেন এগুলো কোনো দলই প্রকাশ করে না। আপনার কাছে দুটো প্রশ্ন। এক, আপনি আওয়ামী লীগও করেছেন, বিএনপিও করছেন, দলগুলো কি আসলে প্রকাশ করে না যে তারা যে কার্যকলাপগুলো করছে তাদের অর্থের উৎসটা কি? এটা কি দলগুলো প্রকাশ করে না? এটা একটু শুনি, তারপরে আসলে শুনবো যে এই যে কর্মকাণ্ডগুলো যেগুলো নিয়ে আলোচনা হচ্ছে যে টাকার উৎস কি, এগুলোও কি আসলে যে জুলাই চেতনার সাথে, মানে যেটি নিয়ে বারবার জুলাই চেতনা জুলাই চেতনা করে বলা হয়, তার সাথে আহ যায় নাকি সাংঘর্ষিক? দুটো প্রশ্ন।
প্রথমত হচ্ছে জুলাই আগস্টের কোনো চেতনা ছিল না, কোনো চেতনা ছিল না, আমরা অবচেতন ছিলাম। এখানে বাস্তবতাটা হলো যে আমরা শেখ হাসিনার পতন চেয়েছি আগস্ট মাসের একেবারে প্রথম সপ্তাহ থেকে, আর জুলাই পর্যন্ত আমরা কোটা চেয়েছি, কোটা চেয়েছি এবং আগস্ট মাসের প্রথম সপ্তাহে আমরা চেয়েছি যে এই কোটা বিরোধী আন্দোলন যারা করছেন তাদের উপর যে জুলুম এবং অত্যাচার হচ্ছে এটার বিচার চাইছি। এবং সেই বিচারের জায়গায় যখন অবিচার হয়েছে তখন আমরা শেখ হাসিনার পতন চেয়েছি মনে মনে, আর আল্লাহর কাছে দোয়া করেছি যে আল্লাহ আমরা তো পারতেছি না, আমাদের কোনো শক্তি নাই, সামর্থ্য নাই, আহ তুমি তাদের আল্লাহ তুমি শেখ হাসিনাকে উঠিয়ে নিয়ে যাও, বেহেশতে নিয়ে যাও, আমাদেরকে রক্ষা করো। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন যে অলৌকিকভাবে তাকে উঠিয়ে নিয়ে গেছে এবং আমরা প্রকাশ্যে ঘোষণা দিয়েছি শেখ হাসিনার এক দফা, এটা আপনি দেখবেন যে আগস্টের পাঁচ তারিখে তো হলো, আগস্ট মাসের এক দুই তারিখের দিকে হয়তো এই কথাগুলো খুব মিনমিনিয়ে আমরা এই কথাগুলো বলেছি। এখন ছাত্রদের কথা বলেন আর অন্য যাদের কথাই বলেন, এরা সবাই সন্ত্রস্ত ছিল। আপনি চিন্তা করুন, হারুন সবাইকে ধরে নিয়ে গেছে। ধরে নেওয়ার পরে ওখানে যারাই গেছেন তারা সবাই কিন্তু তার কাছে আত্মসমর্পণ করেছেন, স্বেচ্ছায় তারা বক্তৃতা দিয়েছেন, বিবৃতি দিয়েছেন, তাদের আত্মীয় স্বজন সবাই বলেছেন যে না, তারা ওখানে খুব রাজার হালে ভালো আছেন, কোনো সমস্যা নেই। তো এই বাস্তবতা এত দ্রুত যদি আমরা রাতারাতি রয়্যাল বেঙ্গল টাইগার হওয়ার চেষ্টা করি, আমার কাছে এটা অনভিপ্রেত মনে হচ্ছে, নাম্বার ওয়ান। নাম্বার টু হলো যে ছাত্ররা যে কাজগুলো করছে,
হুম, কিন্তু ছাত্ররা কিন্তু বলছে গোলাম মাওলা রনি, তারা স্বেচ্ছায় বক্তব্য দেয় নাই, তাদেরকে বক্তব্য দিতে বলা হয়েছে, তারা সেটা মানে স্বেচ্ছায় কোনোভাবেই ছিল না।
এটা ও তো স্বেচ্ছায় তারা বক্তব্য দেয়নি, তাদেরকে যাকে বলা হয় সামান্য ট্রিটমেন্ট দেওয়া হয়েছে, ভয় দেখানো হয়েছে, পিটনি দেওয়া হয়েছে। অনেকের শরীরে দেখবেন যে আঘাতের চিহ্ন রয়েছে। কিন্তু এই বাংলাদেশে ধরেন তারেক রহমান সাহেব, এখন তারেক রহমান সাহেবকে তো ওয়ান ইলেভেনের সময় ধরে ফ্যানের সঙ্গে টানিয়ে বেদম প্রহার করে মেরুদণ্ড ভেঙে দেওয়া হয়েছে। তারপরে ওই বড় বড় জামাতের নেতা, বিএনপির নেতা সবাইকে তো গুম করে মেরে ফেলা হয়েছে, কিন্তু রাজনীতি থেকে তো তারা কখনোই এইভাবে স্বেচ্ছায় কোনো বক্তব্য দিয়েছেন বলে জানা নাই। যারা দিয়েছেন তারা রাজনীতি থেকে অ্যাবান্ডেন্ট হয়ে গেছে। তো সেক্ষেত্রে প্রচলিত রাজনীতির যে স্ট্রেংথ বা পলিটিশিয়ানদের যে,
তাহলে আরেকটা প্রশ্ন একটু মাঝখানে করে ফেলি গোলাম মাওলা রনি, তাহলে যে বলা হয় যে আহ তারেক রহমান, এবং একটা নথিও দেখানো হয়, সেটিও মানে পত্রিকাগুলোতে দেখেছি, তারেক রহমান ওই ঘটনার পরে মুচলেকা দিয়ে দেশ ছেড়েছেন যে তিনি আর কখনো রাজনীতি করবেন না, এই বিষয়গুলো কি সত্য নয়?
না, এগুলো সেগুলো হয়তো সত্য, এগুলো অবশ্যই সত্য, কিন্তু রাজনীতিতে এই বিষয়গুলো কখনো সাস্টেইন করে না। রাজনীতিতে সাস্টেইন করে অনেকগুলো কথা, যেমন শেখ হাসিনা একেবারে এরশাদ সাহেবের কাছ থেকে কত কোটি টাকা নিয়েছেন, গুনে গুনে কিভাবে টাকা নিয়ে উনিশশো ছিয়াশি সনে নির্বাচন করেছেন, it is open secret. কিন্তু আমরা এগুলো আলোচনা করি না যে উনি সে বস্তা ভরে ভরে টাকা সুধা সদনে পৌঁছে দেওয়া হয়েছে। আবার এরশাদ সাহেবকে দলে ভিড়ানোর জন্য তারেক রহমান সাহেব টাকা দিতে চেয়েছেন এরশাদ সাহেবকে, সেই তার যে দু হাজার ছয় সনে যে নির্বাচন হওয়ার কথা ছিল সেখানে তিনি এরশাদ সাহেবকে দলে ভেড়ানোর জন্য, এখন ওখানে এরশাদ সাহেবের সাথে তার ডিলটা হয়নি। এখন যদি বলা হয় যে এরশাদ সাহেবকে তিরিশ কোটি টাকা বা চল্লিশ কোটি টাকা দিতে চেয়েছেন, তিনি কোথায় টাকাটা পেলেন, কেন দিতে চেয়েছিলেন? তো এই জিনিসগুলো আসলে আমাদের রাজনীতির একটা নোংরা বিষয়, এটা ওপেন সিক্রেট। তো সেই ওপেন সিক্রেটের কারণে কি হচ্ছে, ছাত্ররা ঠিকই বলেছেন যে আপনি আমাদের এই রূপায়ণটার অফিস নিয়ে প্রশ্ন করছেন, তা আপনি একটু আওয়ামী লীগের যত বড় একটা অফিস হলো বঙ্গবন্ধু এভিনিউতে, এটা তো শত কোটি টাকার মূল্যের অফিস, কিভাবে হলো? কিংবা বিএনপির যে পল্টন অফিসটি আছে, ওটাও তো একটা বিশাল শত কোটি টাকার একটা বিল্ডিং, সেখানে উপরে থেকে নিচ পর্যন্ত এরকম একটা বিল্ডিং মেনটেন করতে তো মাসে দশ বিশ লাখ টাকা খরচ যায়, অন্য সব বাদ, এই টাকাটা বিএনপি কোত্থেকে পায়?
তারা যে নির্বাচন কমিশনে তাদের আয় ব্যয়ের একটা হিসাব দেয়, তার মধ্যে কি এই বিষয়গুলো থাকে না?
কিংবা না, তার বিষয় এই বিষয়গুলো থাকে, এই বিষয়গুলো থাকে, কিন্তু নির্বাচন কমিশন এগুলো ট্রেডিশনালি গ্রহণ করে না। কিন্তু আপনি যদি বিএনপি, আওয়ামী লীগ, জামাত, এখন জামাতের আমির সাহেব বা এই যে জামাতের অন্তত এক ডজন নেতা এখন খুব ঘোরাফেরা করছেন, আপনি তাদেরকে জিজ্ঞেস করেন যে তোমরা কোথা থেকে টাকা পাচ্ছ, কিভাবে টাকা পাচ্ছ, বা এই এর উৎস কি, এই জিনিসগুলো তো আমরা জিজ্ঞাসা করছি না। আমরা চিন্তা করছি ও মাই গড, এরা সবাই ওলি আল্লাহ, জিন্দা পীর, এদেরকে তো এই কথা জিজ্ঞেস করলে আমাদের শরীরে আগুন লেগে যাবে, আল্লাহ ঠাড়া পড়বে আমাদের মাথার উপরে, এই ভয়ে আমরা তাদেরকে জিজ্ঞাসা করছি না। আমরা এই ছাত্র বেচারা তাদেরকে সহজ সরল পেয়েছি, তরুণ পেয়েছি, এখন তাদেরকে যা পাচ্ছি জিজ্ঞাসা করছি গাড়ি কেন, বাড়ি কেন, হঠাৎ করে তোমার ভুঁড়ি হইলো কেন, এ মোটা হয়ে গেছে, তাজা হয়ে গেছে, যা পাচ্ছি তাই করছি। খালি এদেরকে বাদ দিয়ে আপনি একটু বিএনপি যে সমস্ত লোক এই গত ছয় মাসে মোটা তাজা হয়ে গেছে, তারপর জামাতের যে সমস্ত লোক দেখবেন যে হঠাৎ করে রয়্যাল বেঙ্গল টাইগার হয়ে গেছে, এমন জোরে জোরে কথা বলছে, এখন তারা মুক্তিযুদ্ধের নতুন ইতিহাস তারা রচনা করছে।
হুম।
কিন্তু আমরা তো তাদেরকে সরাসরি জিজ্ঞাসা করতে পারছি না, কথা বলতে পারছি না।
হুম। না, এটার পিছনে কি জনাব গোলাম মাওলা রনি এটি একটা কারণ যে তারা সবাই তাদের একটা কর্মস্থান আছে বা তাদের একটা চাকরি বাকরি বা ব্যবসা বাণিজ্য আছে।
আমরা
ছাত্ররা তো ছাত্র, তারা তো নিজের পকেটে টাকা বলতে বা নিজের ইনকাম বলতে কিছু নাই। এটা এটা একটা কারণ কিনা? এবং আরো একটা কারণ বলে যেটি মনে হয় যে তারা তো বলছে তারা পুরাতন রাজনৈতিক বন্দোবস্ত বদলে দিতে চায়, তারা নতুন রাজনৈতিক বন্দোবস্তের কথা বলে, নতুন কিছু তো দরকার, মানে কিছু তো দেখাতে হবে। তারাও যদি বলে পুরনো পুরনোরা দেয় নাই আমরা কেন বলবো কে আমাদের টাকা দেয়, সেটি কি খুব যৌক্তিক শোনাবে? তাহলে নতুন রাজনীতি শুরুটা কোথায় হলো?
রাজনীতিতে জনগণের টাকা দেওয়া হয়, এখন তারা যে টাকা, সে টাকাটা তো তারা ডাকাতি করে নাই, এখন পর্যন্ত ডাকাতিও করে নাই, কোথা থেকে ব্যাংক লুট করে নাই, ব্যাংক থেকে লোন নেয় নাই।
হুম।
এবং এখনো পর্যন্ত যেটা হচ্ছে Bangladesh এর যেমন শেখ হাসিনাকে যারা টাকা দিতেন, তারপরে আহ আওয়ামী লীগকে যারা টাকা দিতেন, লুৎফুজ্জামান বাবরকে যারা টাকা দিয়েছিলেন ওই সময়টাতে, এগুলো নিয়ে অনেক স্ক্যান্ডাল আছে। অমুকে তিরিশ কোটি টাকা এই কারণে দিয়েছে, অমুকে বিশ কোটি টাকা এই কারণে দিয়েছে, শেখ হাসিনার ফান্ডে অমুকে পঞ্চাশ কোটি টাকা এই কারণে দিয়েছে, এবং এগুলো নিয়ে হিউজ স্ক্যান্ডাল আছে। এখানে আদানি আছে, রূপপুর আছে, কত কিছু আছে। তো সেই দিক থেকে মানে এই গত কয়েক মাসে বিতর্কিত কোনো জায়গা থেকে ছাত্রদের এরকম ফান্ডে দুই চার দশ কোটি বিশ কোটি টাকা দিয়েছে, এরকম তো কোনো বদনাম আমরা এখন পর্যন্ত শুনিনি। এখানে যেটা হলো, যেটা বাস্তবতা আমি আন্দাজ করি, সেটা হলো যে অনেকে পিঠ বাঁচানোর জন্য দেখা গেল যে তারা একটা অ্যামাউন্ট তাদের কাছে দিয়েছে, দিচ্ছে, এটা হতে পারে। অথবা দেখা গেল যে সরকারের একটা ফান্ড থাকে, ডিজিএফআই এর ফান্ড থাকে, গোয়েন্দা সংস্থাগুলোর একটা ফান্ড থাকে কিংস পার্টি তৈরি করার জন্য। এটা অতীতকালে ফেরদৌস আহমেদ কুরেশিকে দিয়ে যেমন মঈনুদ্দিন ফখরুদ্দিন চেষ্টা করেছে কিংস পার্টি করার জন্য, সেখানে হিউজ ইনভেস্টমেন্ট ছিল। এমনকি ডক্টর মোহাম্মদ ইউনূসকে দিয়ে যে কিংস পার্টি করানোর চেষ্টা করা হয়েছিল, সেখানেও সরকারের ওই সময়টাতে অবশ্যই একটা ইনভেস্টমেন্ট ছিল। আবার দেখুন এই যে চব্বিশের নির্বাচন হলো, আমি ডামি স্বামী নির্বাচন, তো সেখানে যাদেরকে ডামি দাঁড় করানো হয়েছে, যাদেরকে গৃহপালিত বিরোধী দল করা হয়েছে, এরকম সবাইকেই কোটি কোটি টাকা দেওয়া হয়েছে। ওই যে ইব্রাহিম সাহেব, জেনারেল মোহাম্মদ ইব্রাহিম সাহেব, তিনি তো বলেছেন যে তার বারো কোটি না তেরো কোটি টাকার ব্যাংক লোন এটা সম্ভবত মাফ করে দেওয়া হয়েছে অথবা টাকা দেওয়া হয়েছে, এই কারণে তিনি বিএনপি জোট ছেড়ে চলে গেছেন। আবার আপনি দেখবেন যে রাজপথের সামনে চাল নাই চুলু নাই, অন্ততপক্ষে দশ থেকে বিশ জন লোক তারা ওই পঞ্চাশ ষাট জন লোক ভাড়া করে প্রেস ক্লাবের সামনে ইচ্ছা মতো মানে মানুষের টাকা নিয়ে, ধরেন আমার টাকা নিয়ে আমি বললাম যে ঠিক আছে তুমি আমাকে গালাগালি করো, তো এই আমাকে গালাগালি করলো। আবার আমি টাকা দিয়ে বললাম যে শারমিনকে গালাগালি করো, তো তারা আবার এক ঘন্টা শারমিনকে গালাগালি করলো। তো এরকম বাংলাদেশে গালাগালি পার্টি আছে পঞ্চাশ থেকে ষাট জন। এরা মূলত বিভিন্ন গোয়েন্দা সংস্থার টাকা বা রাজনৈতিক দলগুলোর টাকা দিয়ে চলে। তারা অনেক সময় বিএনপি টাকা নিয়ে জামাতকে গালি দেয়, জামাতের টাকা নিয়ে বিএনপি গালি দেয়। এদের কোনো নৈতিক চরিত্র নাই।
হুম।
এরা যখন যে পাত্রে যায় সেই পাত্রে তারা এই কাজগুলো করে এবং এদের এক মিনিট
মানে এই জন্যই কি ছাত্ররা এটা স্পষ্ট করছে না যে তাদের টাকার উৎসটা কি বা কোথা থেকে তারা এই কার্যালয় পাচ্ছে, এই আয়োজন করার টাকাটা আসছে?
মানে প্রথমত প্রথমত ছাত্রদের এই বিষয় নিয়ে আমি এখন প্রশ্ন করতেই বা আলোচনা করতেই রাজি না, because আপনার চারিদিকে যেখানে জীবাণু, চারিদিকে যেখানে অন্ধকার, চারিদিকে কোনো জায়গাতে আপনি আলো নেই, সেখানে আপনি একটা নির্দিষ্ট জায়গাতে যদি আলো ফোকাস করেন, আলটিমেটলি তারা যে চেষ্টাটা করছে, তো সেই চেষ্টা করতে গিয়ে যদি টাকা কালেকশন করতে গিয়ে কোনো একটা বিষয় নিয়ে যদি একটা স্ক্যান্ডাল হয়ে যায়, তখন আপনি তাদেরকে দায়ী করেন। কিন্তু এখনো পর্যন্ত গত সাত মাসে তো কোনো ইন্ডাস্ট্রিয়াল গ্রুপ বলেনি যে ছাত্ররা জোর করে এসে আমার কাছ থেকে পঞ্চাশ লাখ টাকা, এক কোটি টাকা চাঁদা দাবি করেছে, আমি দিতে বাধ্য হয়েছি।
হুম।
তো এই কথা কোনো জিনিসই কেউ কিছু এখন পর্যন্ত বলেনি। ফলে এখানে যেটি তলে তলে হচ্ছে with a good understanding and good friendship, কেউ টাকা দিচ্ছে, কেউ নিচ্ছে। এখন কে দিচ্ছে, যারা দিচ্ছে, যারা নিচ্ছে, এটা তাদের ওই পর্যন্তই আমরা গোপনীয় বিষয় হিসেবে রাখি, যেহেতু এটা প্রকাশ্যে এখনো ক্রাইম হিসেবে আসে।
হুম। হুম।